আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কেবল ব্রিজ থেকে, সরি, কেবল কার থেকে গত ভ্লগটা শেষ করেছিলাম। আজকের ভ্লগটা আবার কেবল কার থেকে শুরু করছি। আমরা এখন আছি পাহাড়ের চূড়ায়। আমরা আস্তে আস্তে পাহাড়ের চূড়ায় উঠতেছি। ওই যে দেখেন জঙ্গলের মধ্যে একটা ঝর্ণা। এই যে আমরা আস্তে আস্তে মেঘের ভিতরে ঢুকে যাচ্ছি। এক সাইড থেকে আমরা উঠতেছি আর এক সাইড থেকে উপরে সব কিছু দেখে ঠেকে কেবল কারের যাত্রীরা নিচের দিকে নামতেছে। এটা হলো ওয়ার্ল্ডের সর্বোচ্চ কেবল কার আর কি, সর্বোচ্চ আর কি, উঁচু, সবচাইতে উঁচু। ওয়ার্ল্ডে যতগুলো কেবল কার রাইড আছে এটা হলো সবচাইতে উঁচু কেবল কার রাইড আর কি। তো ওই দিকে সমুদ্র, একদিকে পাহাড়, এত সুন্দর দৃশ্য বলার মতো না।
তো এই যে আমরা ফার্স্ট স্টপেজে দাঁড়াইলাম কেবল কারের, এটা হলো ইগল নেস্ট। এটা নতুন হয়েছে, এটা আগে ছিল না। আর এই যে সবাই, হ্যাঁ বেশি দিন পুরনো।
এটা নতুন হয়েছে ভাবি না?
তাবিব, তাবিব আন্টি ডাকে, দেখো তোমার বন্ধুরা চলে আসছে। তাবিব, হায় রে কি শুরু করছে রা, যেখানে যাবো এদের দেখা সাক্ষাৎ আছেই, ওরা ফাইটিং করছে।
ওরা ফোন নিয়ে কি করবে?
ফোন নিয়ে সেলফি তুলবে আপু।
Bro, someone is gonna fall. ভাই, এটা আমার ছবি।
এখন আমরা হলো মেইন আকর্ষণ যেটা, এই কেবল কার রাইড দিয়ে আমরা যেটা দেখতে এসেছি সেটা হলো স্কাই ব্রিজ আর হলো ইগল নেস্ট। তো এখন আমরা ইগল নেস্টে এখানে এসেছি। তো এখানে এখন আমরা কাচের ব্রিজের উপরে উঠবো, মানে কাচের উপর দিয়ে হাঁটতে হবে, নিচে একদমই ফাঁকা। এটা প্রায় 650 মিটার, প্রায় 650 মিটারে কত হাজার ফুট আসে আমি ঠিক জানি না, ততটুকু উঁচু আর কি। আর আমাদের যে পায়ে হলো ইয়ে পরানো হয়েছে আলাদা করে, আমাদের শুর মধ্যে আবার পায়ের মধ্যে কাভার দিয়েছে যাতে গ্লাসের মধ্যে কারো শুয়ের ময়লা টয়লা না লাগে। আর আমরা যেহেতু 10 জন, 10 জনের জন্য 4টা মোবাইল অ্যালাউ করেছে এবং মোবাইলগুলো আমাদেরকে গলায় ঝুলিয়ে নিতে হয়েছে। মোবাইল কাভার দিয়েছে একটা, ওটার মধ্যে। রাশেদা ভাবি উঠতে ভয় পাচ্ছে। ওই যে ইগলের দুইটা ডিম বানায় রাখা হয়েছে, এটা হলো ইগল নেস্ট। আর এই যে নিচের দিকে তাকালে, মানে কুয়াশা ছিল তো, নিচের দিকে তাকালে কেমন পা কাঁপতেছিল। তো এটা পুরোটা আমরা এখন ভিজিট করব। মানে একদিকে ভালো লাগছিল, আবার দিক থেকে ভয়ও লাগছিল যে পুরো কাচের একটা ব্রিজ, এটা আমরা এখন দেখব। চারোদিকে কিন্তু কুয়াশা, যেহেতু সকালে বৃষ্টি হয়েছে, চারদিকে কুয়াশা কুয়াশা। রাশেদা ভাবি তো হাঁটতেই ভয় পাচ্ছে, ভাবি এটা ওটা ধরে হাঁটার চেষ্টা করতেছে। আর আমারগুলা তো নিচে কাচের উপরে বসে পড়ছে। তাবিবও খুব মজা পাচ্ছিল।
তো এই যে আপনাদের ভাইয়া তাবিবের ছবি তোলার ব্যর্থ চেষ্টা চালাচ্ছে, কারণ ও খুব বেশি একটা ছবি টবি তুলতে পছন্দ করে না। আমার কাছে ভালোও লাগছিল, আবার একটু একটু ভয়ও লাগছিল। তবে ভয়ের চাইতে সবচাইতে বেশি ভালো লাগাটা কাজ করতেছিল। তো ভাল লাগতেছিল সবার সাথে ঘুরতেছি।
নিচ থেকে এখানে উপরে আসলাম, এখন একদম ক্লিয়ার হয়েছে।
আমরা এখন ইগলের মাথার মধ্যে আসছি, মুখের মধ্যে আসছি। এই যে ইগলের মাথাটা, আমরা মানে গ্লাস ব্রিজ থেকে আমরা এখন ইগলের মুখের মধ্যে আসছি। এখানে বাচ্চাদের সব কিছু, এই যে ডাইনোসরের মুখ, এটা কি জানি আপু?
ওই একটা ডাইনোসরের সময় আমরা এদিকে কয়েকটা বেশ ছবি তুলি না ভাবি?
ডাইনোসরের একটা প্রজাতি। হ্যাঁ, ডাইনোসরের এগ। আপনি এর মধ্যে ঢুকবেন ভাবি?
না, এর মধ্যে না, বাইরে সিনারি
তারপরে ওই যে আমরা ওইখানে দাঁড়াই অনেকক্ষণ ছবি তুলছি। আর এই যে উপর থেকে নামতেছে, উঠতেছে।
আমরাও আসলাম আর
আরে আল্লাহ কি খাড়া, আমরা সেই নিচ থেকে উঠে আসছি। আল্লাহ আল্লাহর কি সৃষ্টি, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা সকালে যে মন খারাপ হয়েছিল আমাদের, যাক আলহামদুলিল্লাহ।
ওইটা উপরে উঠা যায় নাকি?
তো আমরা ওটা থেকে আমরা নেমে আসলাম মনে হয় আপু। হ্যাঁ, ওইখান থেকে আমরা নেমে আসছি।
ও, আমি তো বলছি এই সব
না না না, ওইটা সর্বোচ্চ, ওইটা থেকে নেমে আসছি আমরা।
আপু একটু ধরো, দাও তোমার মোবাইলটা আমার হাতে দাও।
তারপরে আমরা হলো এখন কেবল কার দিয়ে আরো উপরে উঠে আসছি। আর এটা হলো, এটা স্কাই ব্রিজ না আপু? আপু স্কাই ব্রিজ না? এটা হলো স্কাই ব্রিজ। হ্যাঁ, তো এখানে হলো শাহরুখের ডন মুভির শুটিং হয়েছে। তো এত সুন্দর, এটা একটু কিন্তু শেক হচ্ছে, শেক করতেছে ব্রিজটা, বাট কি যে সুন্দর এটা বলার বাহিরে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা ওইটা থেকে নামছি না ভাবি,
হ্যাঁ, আমরা ওই জায়গায় উঠে আমাদের কেবল কারটা ওখানে এসে লাস্ট স্টপেজ থামছে, ওইখান থেকে সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে আমরা নেমে তারপর আসলাম।
নেমে আসছি, মানে সর্বোচ্চ উঁচাটা উঠে ফেলছি।
সর্বোচ্চ উঁচাতে আমরা উঠছি, উঠে নেমে আসছি। আবার ওইখানে আবার যাইতে হবে।
ও যাইতে হবে এখানে।
হ্যাঁ, ওখান থেকে আমরা আবার যাবো না। তো এই যে পাহাড়টা দেখেন, সুবহানাল্লাহ, কত উপরে যে আমরা আছি। আমরা প্রায় 3000 ফুট উপরে আছি সম্ভবত। আল্লাহ।
তো ওইখান থেকে স্কাই ব্রিজ, তারপরে ইগল নেস্ট, ওগুলো দেখে তাড়াহুড়ো করে আমরা আরেকটা জেটিতে চলে এসেছি, কারণ এখানে আমাদের 2:15টার সময় একটা মানে অ্যাডভেঞ্চার করব আমরা এখানে, বা এক্সপ্লোর করব আইল্যান্ড হপিং। এটার টিকিট করা ছিল। বললাম না যে সকালে বৃষ্টি দেখে সবার মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ দুই দুইটা প্লেসে টিকিট করা, একে তো এতগুলো টাকা, তার মধ্যে দেখার একটা ব্যাপার থাকে, যেটা দেখতেই আমরা এখানে এসেছি। তো এই যে এই স্পিড বোটটা, স্পিড বোট বলে এগুলাকে, স্পিড বোটের মতোই আমরা এখন উঠতেছি। আর আমরা 10 জন ছিলাম, আর সাথে আরও 4 জন মেয়ে ছিল। আমরা এখন আইল্যান্ড হপিং করব। দুইটা আইল্যান্ড দেখাবে আমাদেরকে, আবার ইগল ফিডিং দেখাবে, আর একটা পাহাড় দেখাবে, যে পাহাড়টা দেখতে প্রেগনেন্ট মহিলার মতো আর কি। পাহাড়টার নামই হলো প্রেগনেন্ট লেডি মাউন্টেন, এরকম কিছু একটা।
এই যে মাথা, পেট।
Oh iya, ini kepalanya, ini ladanya, badannya.
এই দেখেন মাথা, এই দেখেন হ্যাঁ হ্যাঁ, এই সাইডে উঠছে পেট, এদিকে হলো মাথা, আর এই সাইডে হলো যে বুকটা।
Melayu katanya.
একটু এদিকেও দেখায়, আমাদেরকে দেখায়।
মানুষের ফেস আপনি যেটা মনে করে নেবেন ওইটাই। ওই যে ওইটা একটা ব্যাটার ফেস
আমার ক্যাপ উড়ে গিয়েছে পানিতে।
তাই সিরিয়াসলি তুমি ইয়ে করে আটকাওনি?
হ্যাঁ হ্যাঁ, আমার তো পিছনে আটকানো ছিল না, আমি ওটা খুলে হাতে নিতে যাচ্ছিলাম আর কি।
আহা,
তো আপনারা তো দেখলেন প্রেগনেন্ট লেডি আইল্যান্ড, তো আসলে দেখতে একটা প্রেগনেন্ট ওমেনের মতোই লাগছিল। ওইখান থেকে এখন আমাদের ইয়েটা স্পিড বোটটা একটা আইল্যান্ডে এসে আমাদেরকে নামাই দিল। এখানে আমাদেরকে 1 ঘন্টা থাকতে বললো তোমরা 1 ঘন্টা ঘুরে ফিরে আইল্যান্ডটা দেখতে পারো। বাট আমরা সবাই এত বেশি টায়ার্ড ছিলাম, আমরা আসলে আর কোনো কিছু ওইভাবে দেখার মুডে ছিলাম না, কারণ হলো খুবই টায়ার্ড ছিলাম সবাই। সেই তো স্কাই ইয়েতে গিয়েছিলাম, স্কাই ব্রিজ, ইগল নেস্ট, ওইখানে আমাদের প্রচুর পরিমাণে হাঁটতে হয়েছে। তার মধ্যে আবার হলো কি জানি বলে, এই যে আবার ঘুরতেছি, রোদ উঠে গেছে, গরম লাগতেছে, সব কিছু মিলে সবাই বাচ্চারা আমরা সবাই অনেক বেশি টায়ার্ড ছিলাম। বাট এই আইল্যান্ডটাও সুন্দর, এখানে জেট স্কি বলে মনে হয় এগুলো আছে, বিভিন্ন টাইপের রাইড টাইড আছে। আর আমরা এখন খুবই ক্ষুধার্ত, তো আমি হলো এখানে শপ আছে, জুসের শপ আছে, বিভিন্ন ফাস্ট ফুডের শপ আছে। আমরা সবাই যে যার মতো পছন্দ অনুযায়ী খাবার নিয়েছি। আমি এই বার্গারটা নিয়েছি, এই বার্গারটার দাম আমাদের কুয়ালালামপুরে বা কেএলএ 3 রিঙ্গিত, বাট যেহেতু এটা আইল্যান্ড, আইল্যান্ডে নিয়েছে 12 রিঙ্গিত। স্বাভাবিক, যে জুসটা মানে কুয়ালালামপুরে 6 রিঙ্গিত বা 8 রিঙ্গিত, সেটা এখানে নিচ্ছে 25 রিঙ্গিত। তো সবাই যার যার মতো করে আমরা খাওয়া দাওয়া করছি। সবাই টায়ার্ড, মানে কারো মুখের দিকে তাকানো যাচ্ছে না। তো এখানে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট ছিল, কারণ একে তো ঈদের বন্ধ।
ওরে এগুলি তো সব সি।
হ্যাঁ এগুলো সব, হ্যাঁ সি এগুলো সব।
সি।
Eagle, bukan tiger, eagle.
গতকাল আমরা যেগুলো ছিলাম সেগুলো ছিল ছোট ছোট এগুলো।
Elang, elang nih.
Brother, this is sea eagle.
ওই যে এটা হচ্ছে আপনার লাঙ্কা ইগল, ওই যে খয়েরিটা, খয়েরিটা লাঙ্কা ইগল।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
হ্যাঁ
This island number 2. This one name Big Lion Island.
Big Lion Island.
Yes.
ওই যে
This you see for the eagle here. Ini nama tempatnya Pulau Singa Besar tau.
English শিখে গেছেন?
On the right, you have white here, waterfall.
এসান একটু হাসি দাও।
Video
আম্মু তোমার ফোন
Ah, mau video dulu.
আমরা সব রাইড টাইড শেষ করে চলে যাচ্ছিলাম। তো এখানে একটা পেট্রোল পাম্পে থামা হয়েছে, গাড়িতে ফুয়েল নেওয়া হচ্ছিল। এখানে একটা বাড়ির গাছ ভর্তি আম ধরে আছে, প্রচুর পরিমাণের আম গাছ আছে এবং প্রচুর আম গাছে ধরেছিল। আর রাশেদা ভাবি আর আমি এখানে এসে দাঁড়াইছি। তো এখানকার যে আমের মালিক উনি আমাদেরকে বলল, তোমরা নিতে চাও? তো আমরা বললাম হ্যাঁ আমরা নিতে চাই। তো বলল ঠিক আছে নাও, কোনো সমস্যা নেই। বলল কোথার থেকে এসেছো, শুনলো যে আমরা কোত্থেকে আসছি।
তো বাহির থেকে ঘোরাঘুরি করে এসে প্রচুর পরিমাণে টায়ার্ড ছিলাম। তারপরে বাচ্চাদেরকে খাওয়ানো টাওয়ানো হলো। এরপরে আপনাদের ভাইয়া আর আমি বের হয়েছি। আমরা যাচ্ছি হলো চেনাং বিচে। চেনাং বিচে আমি একটু ফুট ম্যাসাজ নিব, কারণ পায়ের অবস্থা খুবই খারাপ, হাঁটাহাঁটি করা হয়েছে, পা ব্যথা করছে। আপনাদের ভাইয়ার একটা ফ্রেন্ড আসছে বাংলাদেশ থেকে, উনি আসছেন এইখানে লাংকাউইতে ঘুরতে আসছেন। তো আপনাদের ভাইয়া ওনার সাথে টাইম স্পেন্ড করবে। তো আমরা যেখানে আছি সেখান থেকে চেনাং বিচ যেতে হাফ অ্যান আওয়ার মতো লাগে। বাসায় সবাই আছে, তো সবারই আসার কথা ছিল, কিন্তু সবাই আসলে অনেক টায়ার্ড, কারণ আজকে পুরো দিনটাই আলহামদুলিল্লাহ আমরা অনেক ঘোরাঘুরি করেছি। আসলে সকালটা শুরু হয়েছিল সবার মন খারাপ দিয়ে, কারণ এত পরিমাণের বৃষ্টি ছিল। বৃষ্টির মধ্যে আসলে আমরা খুবই ভয়ে ভয়ে ছিলাম যে আমরা বের হতে পারবো কিনা। যাক, আল্লাহর অশেষ রহমত আমরা সবকিছু দেখতে পেরেছি এবং খুবই এনজয়েবল একটা ডে ছিল। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক।
তো এই যে ঢুকে গিয়েছি ফুড ম্যাসাজ সেন্টারের ভিতরে। প্রথমে একটা জাকুজি মানে বাথ হচ্ছিল, তো সব কিছু শেষের সময় একটা টি দিয়েছে, ম্যাঙ্গো টি। তো এটা আবার একটু খেলাম, খেয়ে দিয়ে পুরো জিনিসটাই এনজয় করলাম অনেক বেশি। পাটা অনেক রিল্যাক্স লাগতেছিল, কারণ খুব ব্যথা করতেছিল।
তো এই যে এখান থেকে নিলাম আর কি, এই যে ফুট ম্যাসাজ, এখানে বিভিন্ন রকমের সার্ভিস আছে। আর এটা তো একদমই মানে সবাই মেয়ে ভিতরে একদম। তো যেহেতু প্রচুর পরিমাণে হাঁটাহাঁটি হয়েছে এ কারণে তো মোটামুটি ভালোই হলো। একদম পায়ের অবস্থা খুবই খারাপ, খুবই খুবই খারাপ, খুব পা ব্যথা করতেছিল, কারণ রোজার মাস আলহামদুলিল্লাহ বাইরে বের হওয়া হয়নি। আর আমি তার আগে থেকেই মানে বাইরে টাইরে তো বের হচ্ছিলাম না, হঠাৎ করে অনেক হাঁটাহাঁটি পড়াতে খুব বেশি খারাপ লাগছিল। তো এই আমি এখন দাঁড়ায় আছি, আপনাদের ভাইয়া আসবে, এসে আমাকে পিক করবে। তো যেহেতু লাংকাউই এখানে প্রচুর পরিমাণে ডিউটি ফ্রি শপ আছে, আমরা কালকে সবগুলা ইনশাল্লাহ এক্সপ্লোর করব। তারপরে টুকটাক যা যা কেনাকাটা করার ইনশাল্লাহ কেনাকাটা করব। অলরেডি এখন 10টা মতো বাজে।
তো এখানে অনেকগুলো আছে, অনেকগুলা ইয়ে আছে, কি জানি বলে ফুড স্পা আছে আর কি। এটা মেইনলি হলো ফুডের জন্য, এটা ফুড রিল্যাক্সের জন্য মেইনলি এটা। তো দেখি আপনাদের ভাইয়া আসুক, আমি এখানে দাঁড়াই।
গতকালকে মানে ম্যাসাজ ট্যাসাজ নিয়ে এসে এত ভালো লাগছিল, তো এক ঘুমে ফজর ফজর শেষ করে আবার যে ঘুম দিছি, এক ঘুমে হলো সকাল 9টা।
দরকার নেই ফেলবো। তো আজকে আমাদের লাংকাউইতে লাস্ট ডে, আমরা আজকে চলে যাব। যদিও আমাদের ফ্লাইট সন্ধ্যার সময়, আমরা এখন হলো আমাদের এয়ারবিএনবি থেকে চেক আউট করব। এটাতে পানি ভরে নেই, কারণ বাচ্চারা পানি টানি খেতে চায়। এটাও নিয়ে নিই ভাবি, সারাদিন থাকবো না বাইরে। তো সবকিছু আমরা ঠিকঠাক করলাম, সব রুম টুম গুছাই দিলাম। আর এখানে সব জিনিসপত্র ঢুকাচ্ছি যেগুলো যেগুলো বেঁচে গেছে। হ্যাঁ ওই যে আপনাদের ভাইয়া রেডি, আমাদের লাগেজপত্র গোছানো শেষ। এই যে মিস্টার তাবিব সাহেবও রেডি, সে ড্রেস চেঞ্জ করবে না। আমি বললাম থাক পর, এটা সমস্যা নেই, চেঞ্জ করতে হবে না। আর আমরা খাবার দাবার টুকটাক তো আসার সময় নিয়ে আসছিলাম, বাচ্চাদের ফুড, সেগুলো অনেক কিছু আছে, তো খাওয়া হলে হবে সারাদিনে, না হলে আবার এগুলা ব্যাগ যাবে এই আর কি। তো এখন হলো এই যে আমি চায়ের সরঞ্জাম নিয়ে আসছিলাম, তো এইটুকু আবার থেকে গেল, সমস্যা নেই। তো এগুলো এখন সব গোছ গাছ করে নিচ্ছি। আর আজকে প্রচুর পরিমাণে রোদ উঠছে, প্রচন্ড পরিমাণে রোদ, যেটা বলার মতো না, এত রোদ উঠছে আজকে বাহিরে। ঠিক আছে, এই তো কিচেনটাও একদম নিট অ্যান্ড ক্লিন করে দেওয়া হয়েছে। আমরা যেগুলা ইউজ করছি সেগুলো ওয়াশ করে সুন্দর করে উপর করে রেখে দিয়েছি। রাইস কুকারটা ইউজ হয়েছিল খিচুড়ি রান্নার জন্য, চা খেয়েছি, কাপ, পানি খাওয়ার কাপ, তারপর এটাতে চা বানাইছি। আমরা হলো লবণ কিনছিলাম, তো ভাবলাম এগুলো তো আর আমরা ব্যাক করে নিয়ে যাব না, তেল লবণ এগুলো আমরা এখানে রেখে দিলাম, থাক, যদি তারা ইউজ করে তো করবে, আর তারা যদি মনে করে ফেলে দিবে তো ফেলে দিবে, কোনো সমস্যা নেই। তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ কিনছিলাম, সেগুলো ওই যে এখানে আছে, এই যে পেঁয়াজ কাঁচামরিচ, তারপরে একটু ডাল এক্সট্রা ছিল সেটাও রেখে দিয়েছি ফ্রিজে, থাক আর সমস্যা নেই। তারা ইউজ করলে করবে, আর তাদের যদি মনে হয় যে না ইউজ করবে না ফেলে দিবে তো ফেলে দিতে পারে, কোনো সমস্যা নেই। কিচেনটা ছোট হলেও ভাল লাগছে। আসলে এক একটা জায়গায় যাই আর কিছু মেমোরি স্মৃতিতে, সরি, কিছু স্মৃতি আমাদের মনের মধ্যে নিয়ে ওখান থেকে আসি। তো লাংকাউইতে আসলাম, আলহামদুলিল্লাহ ঘুরে গেলাম, সব কিছু মিলায় খুব ভালো লাগলো। বাসাটা অনেক সুন্দর ছিল। তো এগুলা খাবার টাবার এগুলা ঢুকাইতে হবে, ঢুকাবো।